স্বাগতম মানিকগঞ্জ এন্টারপ্রাইজ, মানিকগঞ্জ এগ্রো ফার্মের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা আমরা করছি আপনার টক দই। টক দই আমরা কিন্তু প্রচুর টক দই করি। এই দেখুন, এই যে আমাদের এই যে শুধু ক্রিম না কেটে সলিড দুধের, এগুলো কিন্তু সম্পূর্ণ গরুর দুধের তৈরি সম্পূর্ণ। এই দুধটা থেকে কিন্তু ক্রিমটা সেপারেশন করা হয় নাই, আলাদা করা হয় নাই। এই ক্রিম সহ হয়েছে দুধটা করা, আপনার দই করা হয়েছে ক্রিম সহ দুধের দই। এটাই দেখেন, আমরা কিন্তু বেশ বড় আকারে এটা তো সাধারণত তৈরি করে থাকি। এটাও আজকে আমাদের একটা অর্ডার আছে, যেমন বাড্ডাতে যাবে এটা আপনার 1000 কেজি, 1000 কেজি যাবে আজকে বাড্ডাতে এটা আমাদের। তো এরকম আমরা কিন্তু আপনার যদি অর্ডার দেন, যাদের বেশি অনেক লাগে বিভিন্ন প্রোগ্রামে বা বড় রেস্টুরেন্টে, তো আপনারা বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই টক দইটা নিতে পারেন। আমাদের কমপক্ষে 2 থেকে 3 দিন আগে অর্ডারটা দিলে কিন্তু কনফার্ম করলে আমরা কিন্তু এটা তৈরি করি সাধারণত। কিন্তু আমাদের প্রত্যেক দিন তৈরি হয়, কিন্তু প্রতিদিন আমরা সবাইকে নতুন কেউ চাইলে আর দেওয়া সম্ভব হবে না, কারণ আমরা অর্ডার অনুযায়ী সাধারণত করি। দুধটা আমাদের সংগ্রহ করতে হয়, যদিও আমাদের নিজের খামার আছে গরুর, সেই খামারের দুধটা দিয়ে আমরা কভারেজ করার চেষ্টা করি। তারপরও আমাদের হয়তো দেখা গেল কিছু দুধ বাইরে থেকেও নেওয়া লাগতে পারে। তো যে কারণে আপনার ইনস্ট্যান্ট আমরা কোনো অর্ডার নিতে পারবো না। আমাদের কাছ থেকে আমরা এই টক দই নিতে হইলে আপনার 2 থেকে 3 দিন আগে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। তো যাদের লাগবে আমাদের দোকানের ঠিকানাটা বলে, ঢাকায় আমাদের কিন্তু শোরুম আছে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, দোকানের নাম মানিকগঞ্জ এন্টারপ্রাইজ, গলি নাম্বার 18, দোকানের নাম্বার 413। আমাদের একটা মোবাইল নাম্বার দেওয়া আছে 01741228099। তো ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারও কিন্তু আপনারা আমাদেরকে নক করতে পারবেন। তো এই টক দইয়ের জন্য যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।